এবারে নির্বাচনে প্রার্থী হওয়া জি না জি না দেনদার নাই খেলা এই জন্য না এই আশায় না প্রার্থী হওয়ার জন্য না মার্কা হওয়ার জন্য না খোদার কসম না আখেরাতের জন্য তবে আমাদের এটা বিশ্বাস হাদিসের সবগুলো বক্তব্য একত্র করিলে এ কথা বোঝা যায় কোনো ইসলাম বিরোধী শক্তি যত ষড়যন্ত্রকারী শক্তি ইসলামের বিরুদ্ধে ইসলাম নিয়ে যাদের গায়ে জ্বালা ইসলাম নিয়ে যাদের অ্যালার্জি ইসলামকে যারা পছন্দ করে না এমন যেই কোনো মুনাফি যেই কোনো দুশ্মন আমাদের দেশেই মনে করে হুজুররা বললে যখনই বলে যে হুজুররা এই করছে হুজুররা ওই করছে হুজুরদের মধ্যে উদারতা কম হুজুরদের মধ্যে ভাড়াবাড়ি বেশি হুজুররা সাম্প্রদায়িক দাঙ্গা লাগায় দিচ্ছে হুজুররা আপনার প্রগতির অন্তরায় আধুনিকতার প্রতিবন্ধ যত কিছু বলে মনে করেন হুজুররা বলতে যাকে বুঝায় বিশ্বাস যে কোন ওদের আচরণ থেকে বের করলে এটাই পাবে এই হুজুররা বলতে কম্রাসারা হুজুরদেরকে বিরোধিতাই করো কিন্তু আলহামদুলিল্লাহ তুমি যে বারবার এটা বুঝছো আমরা হুজুর এবং যে স্বীকৃতি দিছো তোমার এই স্বীকৃতির জন্য তোমার ধন্যবাদ এজন্য আলহামদুলিল্লাহ সব সময় সব সময় হুজুররা মানে কেউ বিরোধিতা করবে একটি অন্যায় আল্লাহর বিরুদ্ধে রসুল্লাহ বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যেই কোনো রকমের ছোট্ট কেউ কোনো রকম ষড়যন্ত্র করবে অপমান করবে তুচ্ছ তাচ্ছিল্য করবে তো ওই বিরোধিতাকারী সম্প্রদায় সবার আগে ভাবে যে এবার প্রথমেই যারা গর্জে উঠবে তারা কৌমির সন্তান ইসলাম বিজয় হবে কালেমার বিজয় হবে মাহাদি আসবে ইমানের পতাকা উঠবে বিশ্বময় আরেকবার সারা পৃথিবীতে ইসলামের খেলাফত আরেকবার জিন্দা হবে কিন্তু দেখার বিষয় হলো সেই কাফেলায় আমি আমার সন্তান আমার পরবর্তী বংশধর থাকবে কি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে এজন্য ভুল করো না বাপ কওমি মাদ্রাসার এই ইসলামী মহাসম্মেলন বৃহত্তর দাউদকান্দি মেঘনা তিতাস কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের আজকের এই ইসলামী মহাসম্মেলনে আমাদের দুই পাশে আমাদের শ্রদ্ধে ও মুরব্বী কেরামকে রামকে সামনে রেখে আমি সমস্ত নজওয়ানকে উদাত্ত আহ্বান করেছি বলছি আগামী দিনের ইসলামের জন্য তোমরা প্রস্তুতি নাও শুধু ইমানদার মুসলমান বাংলাদেশ নিয়ে স্বপ্ন না একজন মুসলমান সারা পৃথিবী নিয়ে স্বপ্ন বিশাল নির্দিষ্ট কোনো সংখ্যা পূরণ হওয়া ওয়াজের জন্য জরুরি না মানে কমপক্ষে যদি শ্রোতা একশো জন না হয় তাহলে ওয়াজ করা মাকরু এমন কোনো বিধান নেই কাজে এটা খুব মজার বিষয় সহজ বিষয় আল্লাহর কথা পৌঁছানোই মাকসা একজন হোক এক লক্ষ এক ঘন্টা হোক এক মিনিট হোক এক শব্দ হোক হোক আর হাজার শব্দ আল্লার আল্লাহর কথা পৌঁছানো মাকসা এজন্য কিনতে জামো যদি চেষ্টা করেন সুযোগ থাকলে বসার জন্য আরও জায়গা ব্যবস্থা করে দিলে ভালো হবে দ্বিতীয় কথা হলো মোবাইল হাতে ধরে ভিডিও রেকর্ড করা যাবে না মোবাইল হাতে ধরে উপরে নিচে স্টেজে নিচে হুজুর পাবলিক টুপিওয়ালা টুপি ছাড়া সবার জন্য নিষেধ করলাম এটা আমার আদেশ করলাম একজনও মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে বরকত হয় আর মনোযোগের ক্ষেত্রে মোবাইল মনোযোগ নষ্ট করে দিল জমায় না অন্তরে একাগ্রতা তৈরি হয় না বারবার মোবাইলের কথা মনে পড়ে ফলে অন্তর জমে না কলি যায় কোনো কথা ঢোকে না হৃদয়ে কথা আসে না মোবাইলেই যা জমা এতে মোবাইল যদিও ফায়দা হলো মোবাইলে ওয়াজ উঠছে কিন্তু নিজের জীবনের ফায়দা কোথায় দ্বিতীয় কথা হলো সাধারণ যারা জেনারেল পড়ুয়া ছেলে পেলে ভাই তোমাদেরও এটা বোঝা উচিত তোমরা যেই হারে সকলেই মোবাইল ব্যবহার করো আমরা আমাদের কৌমি মাদ্রাসাগুলো একেবারে দাওরায় হাদিস পর্যন্ত তালে বেলেমকে আমরা ছোট্ট মোবাইলও ব্যবহার করতে দেই না বাটন মোবাইলও ব্যবহার করতে দেই না স্মার্টফোন তো দূরে থাক সেই ক্ষেত্রে তোমাদের এই বিলাসী জীবন খামখেয়ালি জীবন আমাদের ছেলেদেরকে ক্ষতিগ্রস্ত করে ওরা আফসুস করে যে আহা সে মনে খুব মজা করতেছে এত ছোট ছেলে হাতে হাতে বড় মোবাইল আর আমি মাদ্রাসায় পড়ার কারণে আমারে দিচ্ছে না অথচ খোদার কসম এটাই সত্য যে একদিন এটাই স্পষ্ট হবে যে এই ব্যবহারকারীরাই মূলত ক্ষতিগ্রস্ত ছিল আর আমরা যাদেরকে আকলাইয়া রাখছি ইনশাল্লাহ তারাই উপকৃত হয়েছে এই জন্য আমি বললাম এটা জরুরি বিষয় এটা খেয়াল করার মতো বিষয় আমাদের তালেব এলম মাদ্রাসার এটা কৌমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বাবধানে আজকের এই মুবারক মাহফিল এখানে আলহামদুলিল্লাহ আমাদের পত্র অঞ্চলের কৌমি মাদ্রাসাগুলো থেকে অনেক তালেব এলেম আসছে আল্লাহ তালা প্রত্যেককে এলেমে আমলে বরকত দান করেন তালেব এলম ছাত্র ভাই মাদ্রাসার যারা কৌমি মাদ্রাসার সন্তানরা আমার একটা বিশেষ কথা হল এই কথা মনে রাখতে হবে বাপ কৌমি মাদ্রাসার তালে বেলেন এটা উম্মতের শেষ চেরা আখেরি প্রদীপ জাতির শেষ আশা ভরসার ইমান আমলের শেষ কেন্দ্রবিন্দু অতএব এই সমাজের সমস্ত মানুষ গুনার মধ্যে ডুবে যাক এই সমাজের প্রত্যেকটা কিশোর যুবকের হাতে একটা একটা বড় মোবাইল অথবা বিলাসী জীবন তাদের থাকুক কিন্তু তুমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি মনে রেখো যে আল্লামা ইকবাল বলছেন আগার চে বুথে জামাত কি আস্তি নুমে মুঝে হায় হুকমে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ একজন মুমিনের ঈমান হবে এবং ঈমানদার বলবে যে যদি আমার এলাকার পাড়ার মহল্লার আমার সম্প্রদায়ের প্রত্যেকের কাছে কাছেই মূর্তি থাকে আর এই সমস্ত মূর্তির মাঝখানেও যদি আমাকে দাঁড় করায় আমি সেই মূর্তির স্তূপের মাঝে দাঁড়িয়েও বলবো লা লা আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে তার মানে চারিদিকের লক্ষ কুঠি কিশোর যুবক মোবাইল ব্যবহার করুক এর মাঝখানে দাঁড়াইয়াও তুমি ঘোষণা দাও যে আমি কৌমি মাদ্রাসার তালেমে এল আমি আল্লাহর কোরান পড়ি আমি রসুলের সুন্না পড়ি আমি স্বপ্ন দেখি নিজের স্বপ্ন দেখি আগামী পৃথিবীর আমি স্বপ্ন দেখি আগামী পৃথিবী বদলাবা এজন্য আমি দুশ্মনের ফাঁদে ভেসে যাব না বরং ইনশাল্লাহ দুশ্মনের ফাঁদ থেকে আমার জাতিকে আমি ফেরা বলছি তাহলে ভাইয়া তোমরা যদি মোবাইলে আসক্ত হও মোবাইল যদি তোমাদের পছন্দ হয় কোনো জেনারেল পড়ুয়া ছেলের চলাফেরা চুল তার বিলাসী মেয়ের সাথে গল্প গুজব হাসি ঠাট্টা আর হারাম বিনোদন দেখে যদি তোমার আফসুস হয় তো মনে রাইখো মাদ্রাসায় না পড়লে ভালো ছিল পাঞ্জাবি না পড়লেই ভালো ছিল টুপি মাথায় না দিলেই ভালো ছিল এলেমের সাথে এত বড় অপমান করা ঠিক হলো না বরং কথা ছিল এই মাদ্রাসার তালিবে নিজেকে গড়বে হাজারো মানুষকে আল্লাহর দিকে ফেরাবে গুনার রাস্তা থেকে ফেরাবে এই জন্য আমাদের সব আমাদের আসলাফ আকাবের এটাই করে গেছে আমাদের দারুল দারুলুম দেওবন্ধ মাদ্রাসা এটা শুধু একটা মাদ্রাসা না এটা একটা ইতিহাস এটা একটা ঐতিহ্য এটা একটা ফিকির এটা একটা মতবাদ এটা একটা চেতনা এটা একটা আন্দোলন একটা সংগ্রাম একটি আলোর মিনার একটি চেতনার বাতি ঘর এই পৃথিবীতে সারা পৃথিবী ব্যাপী যেখানেই মানুষের অস্তিত্ব আছে আলহামদুলিল্লাহ ওলা মায়ে দাও বন্ধের মাদ্রাসার খেদমত সেখানেই আছে সেখানেই আছে উম্মতের হার তপকার উপরে ইমান ইসলামের প্রত্যেক শাখা আলহামদুলিল্লাহ এমন কোন শাখা নাই নবী জীবনের তেইশ বছরের সব শাখায় ওলামায় দবন্ধের মেহনত আছে হেদমত আছে ফিকির আছে এটা আমাদের ইতিহাস এই পৃথিবীর কারো বক্তৃতা দিয়া কারো হুঙ্কার দিয়া কারো জুলুমারে নির্যাতন দিয়ে দুই চারটা গুলি দিয়ে আমাদের এত বড় ইতিহাস একশো ষাট বছরের আমাদের দৌবন্ধের ইতিহাস কৌমি মাদ্রাসার ইতিহাস কাসেম নানু তুবির সেই রেখে যাওয়া আমানত একশো বছর ধরে গোটা পৃথিবী ময় আলো দিচ্ছে আলো ছড়াচ্ছে এটা কারো দুই চারটা ধম ক্ষমকার আর ষড়যন্ত্রে নিববে না ইনসা কোনোভাবেই না কোনোভাবেই না এই জন্য কৌমি মাদ্রাসার তালিম এলেম কোনোভাবে আশপাশের কারো ধারা প্রিয় ভাই প্রিয় সন্তান প্রভাবিত হইও না বরং তোমার ইমান তোমার আখলাক দ্বারা যেন অন্য প্রভাবিত হয় অন্য যেন প্রভাবিত হয় আমি বললাম একসাথে অনেক তালে মেলেম দেখলাম হিনমন্যা তাই ভুইগো না হিনমন্যা তাই বুকবানা কাপুরুষ তাই বুকবানা যে আমাদের সার্টিফিকেট কই না লাগবে না সার্টিফিকেট সার্টিফিকেট ওলারা বাতে খায় আমরা সিরা খাই না আমরা বাতে খাই সার্টিফিকেট আমাদের লাগবে না এত দুনিয়ার মূল্যায়ন কোন ফাসেক ফুজ্জারের মূল্যায়নের তেমন কোনো পাত্তা নাই দুনিয়াবি কোন অর্থলোভী দুনিয়া লোভি সম্পদশালী সে আমাদেরকে মূল্যায়ন করুক বা না করুক এটার আমরা ধার ধারি না তোমার মূল্যায়ন আমরা চাইয়ে না বেটা মূল্যায়ন তো তার হাতে আল্লাহর হাতে সম্মান আল্লাহ বলেছেন আল্লাহর জন্য আল্লাহর জন্য সম্মান তো তার কাছে তো ঐজ্জু মান শাহ অত্তজিল্্য মান্তাসা আল্লাহ বছন আমি যাকি ইচ্ছে করি সম্মানিত করি আমি যাকে ইচ্ছে করি তাকে অপমানিত করি। তাহলে যিনি আসমান আলা রব তিনি তাহলে বেলেম কোরআন পনে ওয়ালা রাসুলের সুন্না পরেনে ওয়ালা এমন মানুষকে মহান আল্লাহ সম্মানিত করেছেন কি না বলেন তো তার আপনি কি সম্মান করবে না আমনে বুঝন কি প্রশুল্লাহ সাললাহলাহ আলহ সাল্লামের চাইতে। এই কায়নাদের সর্বশ্রেষ্ঠ আর কেউ হতে পারে তো তিনি পরিণেওয়ালা রাসুলের সুন্না পরিণেওয়ালাকে মূল্যায়ন সম্মান করেছেন কি না তাহলে আর কে আর কে সম্মান করত আর আজিম থেকে যার জন্য পুরস্কারের ঘোষণা আছে সে যদি আবার রাস্তার থেকেও খুঁজে তাহলে হবে কেমনে তাহলে এটা ইনসাফ হবে কেমনে বেটা যিনি মহান মালিক তিনি তো মূল্যায়ন করেছেন যেন আমি আগে আপনাদেরকে বলবো ভাই আপনাদের জন্য বলবো ইনশাল্লাহ এক মিনিট বাকি আমার তালে বেলেমদেরকে আমি আলাদা বলবো আজকে ইদানিং কালে অনেক তালে বেলেম কিছু কিছু তোমরা মাপতে এদিকে চলে গেলে ভালো হয় ওইদিকে চলে গেলে ভালো হয় ওইদিকে সার্টিফিকেট মিলবে আমরা আল্লাহ রহমতে দেশে সারা দিন হাঁটি সার্টিফিকেট আর সার্টিফিকেট সারা হ্যাঁ পাতের সাইলে কোনো পার্থক্য আর বিল্ডিং ডাল টাইলস দুনিয়ার ভোগ বিলাসিতায় পার্থক্য তেমন কিছু দেখি না তেমন কিছুই দেখছি না এই পর্যন্ত থাকি থাকি বাইরে কারো লাগবে দুনিয়ায় প্রতিষ্ঠিত হইতে হবে বড় কিছু হইতে হবে আল্লাহর কসম কোরআনওয়ালার চাইতে বড় কিছু হইতে পারে না শূন্যওয়ালার চাইতে বড় কিছু হতেই পারে না অতএব যে তোমাকে বলছে কোরান ছেড়ে বড় কিছু হইতে আস যে তোমাকে বলছে রসুলার সুন্ন ছেড়ে বড় কিছু হইতে আসো খোদার অসম সে তোমাকে থোকা দিছে আল্লাহ আবাল্লা ও পথ হারাই তোমারও পথ হারা করে দিয়েছে ও তোমারে ধোকা দিছে ধোকা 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 কোরানের চাইতে বড় বড় হতে পারে সুন্নার চাইতে বড় কিছু কায়েন হতে নাই আমি চ্যালেঞ্জ করলাম কোথাও নাই গোটা ইউরোপের সবগুলো পড়া গোটা ইউরোপের সবগুলো বইয়ের পড়া একত্র করিল এখনো ন্যূনতম একজন আপনা মুসলমান একজন মুসলমানের যেই সামান্য আখলা এই বেইমানদের এখনো সেই আখলা হয় নাই বেটা চ্যালেঞ্জ এটা বেটা যাদের ঘরে যাদের ঘরে নারী পুরুষ ছেলে মেয়ে মা বাবার অবাধ ব্যবীচার অবাধ মেলামেশা যাদের কোনো পারিবারিক ফ্যামিলি সিস্টেম নাই যাদের চরিত্রের কোনো পবিত্রতা নাই যারা ফ্রি সেক্স রাস্তায় যত্র তত্র যেখানে সেখানে যে কোনো অবস্থায় সেনা ব্যবচার মদ হারামকে যাদের কাছে স্বাভাবিক মনে হয় এরা কোনোভাবেই আমাদের আদনা একজন মুসলমানের কাছেও আসতে পারে না বেকার কোনোভাবেই না কোনোভাবেই না কোনো যুক্তিতেই না প্রযুক্তি আধুনিক সেটা তো মেশিনে না আধুনিক মানুষের কথা না বলবা বেটা বিমানে না দ্রুত চলে মেশিনে না দ্রুত কাজ করে রোডে না ভালো বুঝলাম সবই তো ঠিক আছে এগুলো তো আধুনিকতা এগুলো তো প্রযুক্তি এগুলো তো হলো লোহা এটা তো ঠিক আছে কিন্তু মানুষটার হালাত কি সেটা না বলবেন হিসাব বোঝেন নাই মানুষটার আখলাক বলেন হ্যাঁ মানুষটা রাখলাম এজন্য আমাদের এই ভারতীয় উপমহাদেশের বিখ্যাত বুজুর্গ সৈয়দ আবুল হাসান আলী নদুবি রহমতুল্লাহ আলাই তিনি বলছিলেন যে হে ইউরোপবাসী তোমরা আজকে আধুনিকতার কারণে তোমরা পাখির মতো বিমানে শূন্যে উঠতে পারো প্রযুক্তির কারণে মাছের মতো পানিতে অত্যাধুনিক জাহাজে ভাসতে পারো তো পানির মধ্যে ভাসতেও পারো শূন্যের মধ্যে পাখির মতো উঠতেও পারো কিন্তু ইনসান হয়ে মানুষ হয়ে দুই পায়ে জমিনে হাঁটতে পারো না এটা আলিমিয়া নদুবির রহমতুল্লাহ কথা এজন্য জন্য কমপক্ষে বুঝবান তালে বেলেম যারা কৌমি মাদ্রাসা ছেড়ো না কৌমি মাদ্রাসা উম্মতের আখিরি চারা শেষ বাতি শেষ প্রদীপ এই আমি তো সবসময় বলি একথাই স্পষ্ট অন্যের কোনো অবদান নাই আমি এটা বলি নাই অন্য ঘরানার অবদান ওনারটা উনি বলবো আমারটা আমি কর অবদান আমি করবো কিনতাম আমার ওলাফের অবদান আমরা বললাম এই জন্য বললাম এটা বহুত জরুরি আমাদের এটা মনে রাখতে হবে কোনোভাবেই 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 কওমি মাদ্রাসা তাহলে এলেম এক চাইতে শ্রেষ্ঠতম উত্তম পড়ালেখা আর কোথাও তোমার জন্য মিলবে না ভাত মিলবে বাবা বিল্ডিং মিলবে আর্থিক সমৃদ্ধি মিলবে কিন্তু কোরআন সুন্নার খেদমতের আল্লাহর দিন নিয়ে পড়ে থাকা আল্লাহর দিন নিয়ে জীবন কাটানো আল্লাহর দিনের উপরে মৃত্যু পর্যন্ত থাকা ইনশাআল্লাহ আশা করি এ কথা দৃঢ়তার সাথে বলতে পারি এর চাইতে উত্তম কোন জায়গা এর চাইতে উত্তম কোন জায়গা আমি বলতেছিলাম এই যে এটা বারবার caído কোথায় এটা কি দেখেন কিছু আপনিটা ঠিক করেন না স্যার আবার দেখে হাত লাড়ে মিয়া আপনি এখানে আসেন এগুলা খুলেন এগুলা ফেলে দেন ওদের এগুলা আপনার এটা পড়ে যেত কেমনে কথা বলা জন্য বললাম আমি একটা সহজ কথা বলি এখনো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ যে কোনো ইসলাম বিরোধী শক্তি যত শক্তি ইসলামের জ্বালা ইসলাম নিয়ে যাদের অ্যালার্জি ইসলামকে যারা পছন্দ করে না এমন যেই কোনো মুনাফিক যেই কোন দুশ্মন আমাদের দেশেই মনে করেন হুজুররা বললে যখনই বলে যে হুজুররা এই করছে হুজুররা ওই করছে হুজুরদের মধ্যে উদারতা কম হুজুরদের মধ্যে বেশি হুজুরদা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিচ্ছে হুজুররা আপনার অন্তরায় আধুনিকতার যত কিছু বলে মনে করেন হুজুররা বলতে যাকে বুঝায় বিশ্বাস যে কোনো মানুষ ওদের আচরণ থেকে বের করলে এটাই পাবে এই হুজুররা বলতে ওরা আমাদের কওমি মাদ্রাসারা হুজুরদেরকেই বোঝায় বোঝে বোঝে হুজুররা এরাই বিরোধিতাই করো কিন্তু আমগরাই কয় হুজুর কাজে আলহামদুলিল্লাহ তুমি যে বারবার আমরা বুঝছো আমরা হুজুর এবং আমরে স্বীকৃতি দিচ্ছ তোমার এই স্বীকৃতির জন্য তোমার আলহামদুলিল্লাহ সব সময় সব সময় হুজুররা মানে কেউ বিরোধিতা করবে একটি অন্যায় আল্লাহর বিরুদ্ধে রসুল্লাহাল্লামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যেই কোন রকমের ছোট্ট কেউ কোন রকম ষড়যন্ত্র করবে অপমান করবে তুচ্ছ তাচ্ছিল্য করবে তো ওই বিরোধিতাকারী সম্প্রদায় সবার আগে ভাবে যে এবার প্রথমেই যারা গর্জে উঠবে তারা কৌমির সন্তান আলহামদুলিল্লাহ আমাদের ইতিহাস আছে আমাদের ঐতিহ্য আছে আমাদের একশো ষাট বছরের ইতিহাস আছে আঠারোশো ছেষট্টি সনের তিরিশে মে মে মাসের তিরিশ তারিখ আঠারোশো ছেষট্টি সনে দারুল উলুম দেওবন্দ ইন্ডিয়ায় দেওবন্দ এলাকায় একটি ডালিম গাছের নিচে একজন শিক্ষক আর একজন ছাত্র নিয়ে কওমি মাদ্রাসার প্রথম যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আজকে একশো ষাট বছর এই বছরে এখন এই দুই হাজার পঁচিশ শেষ হলেই দুই হাজার ছাব্বিশে পড়লেই একশো ষাট বছর হবে আলহামদুল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজ যদি দারুল উলুম দেওবন্দের যিনি শিক্ষা পরিচালক দেওবন্দ যদি এখন জিজ্ঞেস ওনাকে করা হয় আপনাদের ছাত্র কতজন ওনারা বলবে আমাদের জানা নাই ইতিপূর্বে সাংবাদিক জিজ্ঞেস করছে নাজেম সাহেবকে তালিমাতকে আপনাদের ছাত্র সংখ্যা কত হচ্ছে আমাদের জানা নাই হচ্ছে এটা কেমন আপনি শিক্ষা পরিচালক আপনাদের ছাত্র সংখ্যা আপনার জানা নাই হচ্ছে এই জন্য জানা নাই দারুলুম দেওবন্ত এখানে একটা গাছের গোড়া কিন্তু এই গাছের ডালপালা পালা সারা পৃথিবী ময় ছড়িয়ে আছে এই সারা পৃথিবীর সমস্ত কওমি মাদ্রাসা তো দারুল উলুম দেওবন্দের এই শাখা আর আমাদের এই সব শাখায় কত মাদ্রাসা কত ছাত্র এগুলো আমি হিসাব দেব কেন এগুলো আমি হিসাব দেব কেমনে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই জন্য আমি উৎসাহিত করলাম আমাদের আসলাফ আমাদের আকাবের কাসিম উলুম আল খেরাত হজরত মৌলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাই দারুল উলুম দৌবন যিনি প্রতিষ্ঠা করেছিলেন সেই সময়ের ছয় জন বিশ্ববিখ্যাত বুজুর্গ আকাবের সিত্তাকে সাথে নিয়ে তিনি সেদিনে তিনি বলে গেছিলেন যে কৌমি মাদ্রাসার মূল ভিত্তি কৌমি মাদ্রাসার মূল চেতনা কৌমি মাদ্রাসার মূল পরিচয় চারটি কয়টা বলেন কয়টা আজকের তাহলে বেলেম তোমরাও জানো তোমরাও শিখো আত্মপরিচয় আত্মপরিচয় দাম আমি জানি আমার আব্বা কি ছিলেন তা আমি আরেকজনের বাপ দেখে আফসুস করা লাগে না আমি জানি আমার আব্বা তেতাল্লিশ বছর কুমিল্লা শহরে এক মসজিদে ইমামতি করছে এটা আমার বাবার ইজ্জত এটা আমার বাবার সম্মান কাজেই আরেকজনের বাপের দশ হাজার কোটি টাকা দেখে আমি ধোকা খাওয়ার কিছু নাই ধোকা খাওয়ার কিছু নাই এই জন্য বললাম চারটি মূল নীতি আমাদের কৌমি মাদ্রাসার সংক্ষিপ্ত পরিচয় কৌমি মাদ্রাসা কি কৌমি মাদ্রাসার চেতনা কি কৌমি মাদ্রাসার মূল ভিত্তিটা কি চারটা জিনিস কাসেম নানু নানুফি রহমতুল্লাহ বলে গেছেন এক নম্বর হলো তাও হেদে খালেস এক নম্বর হলো তাও হেদে খালেস বলেন সবাই বলেন একেবারে নির্ভেজাল বিশুদ্ধ একেবারে সন্দেহ সংশয় মুক্ত নির্ভেজাল ইমান যে ইমানের মধ্যে যে এই বিশ্বাসের মধ্যে এক বিন্দু কুফর থাকবে না শির থাকবে না নেফাক থাকবে না এরকম কুফর শির নেফাক মুক্ত